হাই বন্ধুরা, welcome to my Rocky vlog channel. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, অভিনন্দন। এই যে আমি আজকে তোমাদেরকে দেখাবো যে আমি ডুয়েট video কিভাবে বানাচ্ছি, আমার আর কি ডবল রোল কিভাবে করছি। তো সবাই দেখতে থাকো কীরকম করে করছি আমি, ঠিক আছে? তো শুটিং চালু, অ্যাকশন।
তো বন্ধুরা, তোমরা যদি এরকম একটা video বানাতে চাও ডবল রোলের, তো তোমাদের প্রয়োজন পড়বে একটা স্ট্যান্ড। ওই স্ট্যান্ডে মোবাইলটা এক জায়গায় রেখে দিতে হবে, কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেলে কিন্তু সেটা ভালো হবে না, এক জায়গায় রাখতে হবে সেটাকে। তো দেখতে থাকো আমি কীরকম করে ডুয়েট video বানাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গানটা আর কি খুঁজে পাচ্ছিলাম না, এখন গানটাকে খুঁজে পেয়ে গেছি। এই যে দেখতে থাকো, এখন ডান সাইডে থাকলাম আমি। যে দেখো ডায়লগটা আর কি, দেখো কীরকম করে বলছে আমাকে। দেখো আমি ওই সাইডে আছি, কিন্তু আবার যে এরপরে এরপরে আবার ওখানে চলে আসবো। এই যে ডায়লগ চলছে, শেষ হয়ে গেল। তো পরেরটাতে আবার দেখতে থাকো, এখন ওই সাইডে যাব। এখন একটু ড্রেস, একটা ড্রেস চেঞ্জ করে নিই, ততক্ষণে দেখতে থাকো। এই ড্রেস চেঞ্জ করে নিলাম ফাটাফট করে। এই যে এখন বাম সাইডে যাচ্ছি। হুম, যে একটু চিরুনি করে নিই। একটা video বানাতে গেলে বন্ধুরা কিন্তু অনেক খাটনি, কিন্তু দেখতে তোমাদের তো কোনো খাটনি হচ্ছে না, কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট করে দিও বন্ধুরা। আর ভিডিওটাকে দেখে আসো, যদি ডুয়েট ভিডিওটা দেখতে চাও আমার, সেটা আমার প্রোফাইলে গিয়ে দেখে আসো। আমার পেজ আছে এবং নিজস্ব প্রোফাইল আছে, নিজস্ব সব। যে দেখো ওইদিকে আমার ওয়াইফ গানটা দিচ্ছিল, মশারির ভিতরে আছে তো তার জন্য দেখা যাচ্ছে না। এই যে দেখো চালু হয়ে গেছে। তো এইভাবেই আমি আমার ডবল রোলের video বানাই বন্ধুরা। কিন্তু আমাকে অথচ কেউ শেখায়নি, নিজে নিজে নিজের দিমাগে সব কিছু কিছু ইউটিউবে দেখে দেখে শিখেছি যে কীরকম করে ডুয়েট video বানাতে হয় এবং ডবল রোল।
তো আশা করি তোমাদের সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো আমার ডবল রোলের, এরপরে ট্রিপল রোল আনবো, ঠিক আছে বন্ধুরা?
এখানে একটা শুট হয়ে গেল,
তোমরা যদি সাপোর্ট করো আমাকে, তারপরেই তো আমি এগিয়ে যেতে পারবো বন্ধুরা।
একটা ডুয়েট video.
তো কি বলছে, তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা, যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্টেই তো আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, তাই তো? তো দেখো ডবল রোলটা। তো এখনকার মতো আমি শেষ করছি, হ্যাঁ আমি এটাতেই শেষ করে দিচ্ছি। পরবর্তীতে আবার সিঙ্গেল video বানাতে হবে, তো একদিনে সাত আটটা video বানাতে হয় বন্ধুরা। তারপরে এক সপ্তাহ video বানাই না, তারপরে আবার এক সপ্তাহ, একদিনে সাত আটটা video বানাই, আবার ছেড়ে দিই। কিন্তু খাটনি আছে বন্ধুরা একটা video বানাতে গেলে। তো দেখে নাও, আবার একটা ড্রেস চেঞ্জ করে ফেললাম, তোমরা দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? যে দেখার পরে একটা লাইক একটা কমেন্ট করে দিও বন্ধুরা, তোমাদেরকে কেমন লাগছে না লাগছে। কিন্তু আমি video সেরকম এডিট করতে জানি না, ঠিক আছে বন্ধুরা? কেউ এডিট করতে জানলে একটু বলো আমাকে, যেন আমার ভিডিওগুলো এডিট করে দিতে পারো। তো দেখতে থাকো। এত সর্দির মধ্যে তবু কথা বলতে হচ্ছে, কিন্তু কথার ভয়েস একটু খারাপ হলে ক্ষমা করে দেবো বন্ধুরা, ওকে? যে দেখো আমার ডায়লগ এখান থেকে শেষ, তো আজকের মতো শেষ, ঠিক আছে? আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর এই ভিডিওটা দেখতে হলে তোমরা চলে যাও আমার প্রোফাইলে।